দেহেনি, মালিক দেহেনি। মাফে কম দিয়েন না, মালিক দেহে। বেজাল কইরেন না, মালিক দেহে। এ মালিক আমাদের পক্ষে আছে, এখনো ফেরেশতাদের পক্ষে যায় না, আমাদের পক্ষে থাকে। যেদিন মালিক মানুষ বানাবে ইচ্ছে করেছেন, ফেরেশতারা বেশি মত ছিল না। আল্লাহ ঘোষণা দিয়েছে ফেরেশতাদের সামনে, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, তোমাদের সাথে পরামর্শ, আমি সতেরো হাজার নয়শো নিরানব্বই মাখলুক বানাইলাম, আমার পছন্দ হলো না, একটা মাখলুক বানাইতে চাই, সেটা হবে আমার প্রতিনিধি আদম জাতি, মানব জাতি। ফেরেশতারা বেশি রাজি না, আল্লাহ তারা তো আপনারে ডাকবে না, আমরাই তো আপনারে ডাকি, বেশি রাজি না। আল্লাহ বলেন, কি বললি? আমি সিদ্ধান্ত নিলাম তোরা অরাজি প্রকাশ করতেছস, আমারে ডাকবে কি না ডাকবে এই ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। কোরআনে বলেছে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদের পক্ষ নিল না, আল্লাহ আমাদের পক্ষ নিল। একবার বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তারা ডাকবে কি না ডাকবে আমি জানি, তোমরা জানো না। আমার আল্লাহ কেন ফেরেশতারা মানব জাতি বানাইতে অমত করলো? এই জন্য মানব আকৃতি আদম আলাইহিস সালাম রে বানায়া এই বিচারটা করছে। সকল ফেরেশতাদেরকে নির্দেশ দিল, তোমরা আমার আদম পছন্দের জাতিকে সেজদা করো। সব ফেরেশতারা দিয়া সেজদা করাইছে আদম নবীরে, মানব জাতিরে। তাইলে ফেরেশতার চেয়েও দাম মানুষের। অনেক মানুষ যদি দুধ পানি দেয় বেশি খাওয়ান লাগতো না, জাহান্নাম বানায় রাখছে। হ্যাঁ, অপেক্ষায় থাকে। বাবারা ভাইয়েরা, আমরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি আমার কথা না, আমার নবী বলেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যারা জবানে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা অবশ্যই জান্নাতে যাবেন। একবার বলুন আল্লাহু আকবার।
আর আমার আল্লাহর পরামর্শ, ও আখিরি নবীর উম্মতেরা, তোমরা আগুন থেকে বাঁচো, আগুন থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ ডাকতেছেন আখিরি নবীর উম্মত ইমানদারদেরকে, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। বাজান, একটা কুকুর বাচ্চা ফুটাইছে রান্নাঘরের মধ্যে, সোলার আগুন, তখন গ্যাসের আগুন ছিল না, এখনো গ্রামে গ্যাসের সোলা নাই। কুকুরটা রান্নাঘরে বাচ্চা ফুটাইছে, বাচ্চার চোখ ছিটে নাই, চোখ ফুটে নাই। বাচ্চা মার সন্ধান করতে যাইয়া আস্তে আস্তে আগুনের সোলার কাছে চলে গেছে। মহিলারা দেখছে কুকুরের বাচ্চাটা আগুনে যাইতেছে, দেখবেন ফায়ে ধরে টাইনা টাইনা আগুনের কাছ থেকে দূরে সরাইছে। আরে কুকুরের বাচ্চারে পায়ে ধইরা টাইনা আগুন থেকে বাঁচাইলা, কলিজার টুকরা সন্তানগুলো আগুনের দিকে চলছে, জাহান্নামী হইয়া যাইতেছে। মাগো বাবারা, একটা দিন তো সন্তানের হাতেও ধরলা না। কুকুরের বাচ্চারে আগুন থেকে বাঁচাইতা, ফাও ধইরা টাইনা আল্লাহ, আর নিজের বাচ্চাগুলো যে অন্যায় অপরাধ কইরা আগুনের দিকে চলছে, আল্লাহ যে কইছে আগুন থেকে বাঁচো, না বাইসা ছেলে মেয়েগুলি আগুনও যাইতাছে, এদেরকে তো ফাও দূরের কথা, হাতে ধইরাও কোনোদিন বললা না, বাবারে অন্যায় কাজটা করিস না, এই কাজ করলে আগুনও যাওন লাগবো। বাজান, এই বুঝ বুঝানোর জন্য গো আমার নবী কত কষ্ট। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, এতিম নবী যেদিন আমার হুজরায় আসতো, আমার হুজরায় ঘুমাইতো, আমি দেখছি একটু সময় ঘুমায়া বাকি সময় বিনায়া বিনায়া কান্ত। এমন একটা রাত্র নাই রে পৃথিবীর মানুষেরা, আমার নবী যত রাত আমি আয়েশার হুজরায় ঘুমাইছে, সকল রাত্র প্রত্যেকটা রাত্র দেখছি নবী উম্মতের মায়ায় কাঁদছে। এমন একটা রাত্র নাই যে রাত্রে নবী উম্মতের মায়ায় কাঁদে না। আজকে সেই নবীর উম্মত হইয়া বেজাল ছাইরা ভালো কাজে যাওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? বাজান, সবচেয়ে ভালো কাজ যেটা হবে, বলতেছিলাম বাবাই জমি বিক্রি করলো, মা অলংকার বিক্রি কইরা টাকা দিয়া বিদেশ পাঠাইছে, অ্যাকাউন্ট কইরা গেছে বিবির নামে।
মার খবর নাই, বাবার মূল্য নাই, বিবির নামে অ্যাকাউন্ট। এই রোগ অহন আমরা দেশ। বলে হুজুর আপনি জানেন কেমনে? এই ডিসেম্বর মাসের প্রথম দিকে, ডিসেম্বর, গত ডিসেম্বর যে গেল, ডিসেম্বরের প্রথম দিকে নারায়ণগঞ্জেই কোথাও জানি মাহফিলে আসতেছি, নরসিংদী ফাঁস করছি, এমন টাইমে টেলিফোন রিসিভ করলাম, কে? হুজুর আমি ইটালি থেকে বলছি। কি ব্যাপার? হুজুর আপনার ওয়াজ বাস্তব, ইটালিবাসী আমরা ওয়াজ শুনি, আজকে আপনাকে নিয়ে আলোচনা করতেছি। কি আলোচনা? হুজুর একটা ছেলে আজকে সকালে মারা গেছে, বাংলাদেশি, তার বাড়ি বরিশালের দিকে বরগুনা। ছেলেটা হসপিটাল থেকে বাহির করব, টাকা পয়সা দরকার। তার ব্যক্তিগত ডায়েরি খুঁজে দেখি তার অ্যাকাউন্ট বিবির নামে, তার বিবির নাম্বারে টেলিফোন করে বললাম আপনার স্বামী মারা গেছে, টাকা দরকার, টাকা পাঠান, হসপিটাল থেকে লাশ বাহির করে বাংলাদেশে পাঠাবো। স্ত্রী বলছে কত টাকা লাগবে? লক্ষাধিক টাকা লাগবে। ক দেখেন এত টাকা খরচ কিরা, একটা মৃত মানুষ আইনা মাটি দিমু, মাটি দিলে তো পয়সা গইলা মাটি হয়ে যাবো গা। এই মাটি আইনা এত টাকা দিয়া লাভ আছে? হায়াত নাই, মারা গেছে, সিস্টেম কইরা হে দেশে এই মাটি দিলাই, ফাইসালা দালাইছে। যুবকটা বলল, হুজুর ভাই বোনদের নাম্বার পাইলাম, টেলিফোন করে ভাই বোনের খবর দিলাম তোমার ভাই মারা গেছে। হুজুর ভাই বোনগুলো এত কান্নায় ভেঙ্গে পড়ছে, কান্নার আওয়াজ সইতে পারি না। কতক্ষণ কান্নাকাটি করছে, বললাম কানলে কি হবে, নাই মারা গেছে, হায়াত যতদিন ছিল, এখন লাশটা দেশে পাঠানোর দরকার, টাকা পয়সা লাগবে। ভাই বোনেরা বলছে অনুরোধ করি, তোমাদের পায়ে ধরি, ভাইয়ের লাশটা দেশে পাঠাইয়া দাও, আমরা বাইরে জীবনের শেষ দেখা দেখব, টাকা পয়সা লাগবে। বলল অ্যাকাউন্ট ছিল বিবির নামে, টাকা আমাদের দেয় নাই, আমরা কোত্থেকে টাকা দিব? হুজুর তারপরে ভাই বোন কানতেছে, মায়ের নাম্বার সাইডে দেখলাম, মার নাম্বারে টেলিফোন করেছি, মা টেলিফোন রিসিভ করে কেন জানি কানতেছে, আধা ঘন্টা সময় কথা বলছে। হুজুর পনেরো মিনিট মার সাথে কথা বলার পরিবেশ পাই না, শুধু কান্দে আর কান্দে। পনেরো মিনিট পর বললাম, মাগো আমি ইটালির থেকে বলছি, কানতেছেন কেন? একটু কথা বলার সুযোগ দেন। মা বলছে, বাবা আমারও একটা ছেলে ইটালি থাকে, আমারও একটা ছেলে ইটালি থাকে, বাবা কানতেছি কেন? কেন জানি রে বাবা, সকাল থেকে আমি মার কলিজায় আগুন জ্বলতেছে।
বলুন, দেশে হোক আর বিদেশে হোক, সন্তানের যদি বিপদ হয়, এ বিপদের খবর আগে জানে কে? বাজান, ওই দিন মাহফিল একটা বাচ্চা গজল গাইতেছে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। একবার বলুন আল্লাহু আকবার। জান্নাতের চেয়ে দামি আমরার মা, বলুন আপনাদের বিশ্বাস হয় কি না? আমার নবী হাদিসে বলেছে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মায়ের পায়ের নিচে যদি সন্তানের জান্নাত হয়, তাহলে জান্নাতের চেয়ে দামি মা, কথাটা সত্য হবে কিনা? বাজান, জান্নাতের চেয়ে দামি মা, এই মারে যদি ব্যথা দুঃখ কষ্ট দাও গো, কোন সন্তানের দেওয়া ব্যথাই যদি মার চোখে পানি আসে, কোন সন্তানের দেওয়া ব্যথাই যদি বাবার চোখে পানি আসে গো, আল্লাহর জান্নাতে যাওয়া হবে না। হুজুর, টেলিফোন করলাম পনেরো মিনিট পর মা বলল, বাবা কেন জানি সকাল থেকে আমার কলিজায় আগুন জ্বলতেছে। অবশেষে বললাম, মা গো, আগুন জ্বলার কারণ আপনাকে বলার জন্য টেলিফোন করেছি। কি হয়েছে বাবা? আপনার ছেলে ইটালিতে সকালবেলা হসপিটালে নিয়েছি, অসুস্থ, হসপিটালে আপনার ছেলে মারা গেছে। জোরে কথা বলার পর মা এমন একটা চিৎকার মারছে, চিৎকার মনে কয় যেন আল্লাহর আরশ কাইপা উঠছে। আরে বাবারা ভাইরা, মা তখন ডাকতেছিল, ওই লোকটা বলল, বাবারে আমার ছেলের লাশটা দেশে পাঠাইয়া দাও, তোমাদের কাছে ভিক্ষা চাই, আমার বাবার লাশটা দেশে পাঠাইয়া দাও। আমি মা বুকে লইয়া মৃত ছেলের দুই গালে চুমাইব, জীবনের শেষ দেখা দেখব। ছেলেটা আমার কলিজার টুকরা ছিল, লাশটা দেশে পাঠাইয়া দাও। মাগো টাকা দরকার। বাবারে টাকা তো আমারে দিত না, অলংকার বিক্রি করেছি, ওই ছেলের বাবার সম্পত্তি বিক্রি করে বিদেশ পাঠাইছি, কিন্তু টাকা আমারে দেয় নাই, বিবির নামে অ্যাকাউন্ট। ওই বিবি উত্তরা বাড়ি করে উত্তরায় থাকে, আমারে তো টাকা দেয় না। বাজান এই রোগে যারে ধরছে, বাজানো জান্নাতের পথ বন্ধ হইয়া গেছে।
আমার নবী বলেছে হাদিস শরীফের মধ্যে, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। রাসূল বলেন, একটা লোক নামাজ পড়লো, মনে রাখবেন কয়টা ইবাদত, নামাজ পড়লো, সদকা করলো, রোজা রাখলো, হজ করলো, উমরা করলো, আল্লাহর রাস্তায় জিহাদ করলো, ছয়টা ইবাদত করে যেই নেকি পাইলো, আর একটা লোক ঠেলা গাড়ি চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, মাটির লেবারের কাজ করে, সারাদিন কাজ করতে করতে মাটির বোঝা বইতে বইতে সন্ধ্যা হয়ে গেছে, একদিনে পাঁচশো টাকা হাজিরা পাই, বিকাল বেলা আর ঘাড়ে মানে না, ঘাড় আধা ঘন্টা বাঁকা হইয়া রইছে, তারপরে পাঁচশো টাকা পাইছে, সারাদিন ভ্যান চালায়া পাঁচশো টাকা পাইছে, রিক্সা চালায়া পাঁচশো টাকা পাইছে, মজার খাবার খায় নাই, শুধু দুইটা সিঙ্গারা দুপুরে খাইছে, ভাতও খায় নাই, ভ্যান চালাইয়া বাজার করছে সংসারের জন্য সাড়ে চারশো টাকার বাজার, পঞ্চাশ টাকা বেশি, পঞ্চাশ টাকা লইয়া মা বাবা মা বাবার জন্য দুইটা কমলা কিনা দুই পকেটে ঢুকাইছে। আমার নবী বলেন, দুইটা কমলা মা বাবা খুশির জন্য, কমলা হোক এই জাতীয় কোন জিনিস হোক, মা বাবার জন্য দুইটা জিনিস পকেটে লইয়া বাড়ি যাইতেছে রাত্র দশটা সাড়ে দশটা, যাইয়া দেখে ছেলে আসে না, বুড়া বাবা রাস্তায় দাঁড়াইয়া রইছে। ডাকতেছে, বাবা এত রাত্রে রাস্তায় কেন? তোমার জন্য দাঁড়াইয়া রইছি। বাবা আমি কি ছোট রইছি, আমার জন্য রাস্তায় দাঁড়াইতে হবে? বাবা বলছে, বাবা রে রাস্তায় কেন দাঁড়াইতে হয় তুমি এখন বুঝবা না, যেদিন আমার মতো বাবা হইবা তোমার মতো ছেলে হইব, এদিন বুঝবা বাবা কেন রাস্তায় দাঁড়াইয়া থাকে। রে বাবা, নারায়ণগঞ্জে চাকরি করো, ঈদের ছুটিতে বাড়িতে যাও, রাস্তায় যানজটের কারণে যেই বাস যাইতো সন্ধ্যা সাতটায়, বাস গিয়া লাগছে বাস স্ট্যান্ড রাত্র দুইটায়, বাস থেকে নাইমা দেখো তোমার বুড়া বাবা এতিমের মতো বাস স্ট্যান্ড দাঁড়াইয়া রইছে। এই বাবা এই মারে যারা মশা কামড় দেওয়ার ব্যথা দিয়েছ, নবীর উম্মতেরা রে জান্নাতে যাওয়া হবে না।
আমার নবী বলেছে ছয়টা ইবাদত করে যেই নেকি কামাইলো, যেই নেকি ছয়টা ইবাদত করে কামাইলো, আর ওই লোকটা দুইটা কমলা, ভ্যান চালক ঠেলা ধাক্কায় রিক্সা চালায়, কষ্টের পয়সা সাড়ে চারশো টাকার সাংসারিক বাজার, পঞ্চাশ টাকা বেশি আছে, দুইটা ভালো কমলা কিনছে মার জন্য বাবার জন্য, না হয় আড়াইশো গ্রাম আঙ্গুর কিনছে। যাইয়া বাবারে রাস্তায় পাইছে, মা ঘরের দরজা খুইলা দাঁড়াইয়া কাঁদতেছে। মা বাবারে ডাইকা ঘরে নিয়ে বলছে, মা গো বাবা গো, কত কষ্ট করছো গো বাবা আমাদের লইয়া, মা কত কষ্ট করছো সন্তান লইয়া, মা গো পুষমায়া শীতে গো মা প্রস্রাবের ভিজা জায়গায় শুইয়া ঘুমাইছো, আর আমার শুকনা জায়গায় রাখছো। মা গরিব মানুষ, বেশি রোজগার করতে পারি না, সাড়ে চারশো টাকার বাজার করে পঞ্চাশ টাকার আঙ্গুর আনছি, তোমরা দুইজনে খাও মা, আমাদের জন্য দোয়া কইরো। আমার নবী বলেছে, উম্মতের রে, এই পঞ্চাশ টাকার সদায় মা বাবার জন্য নিছো, মা বাবা যদি এতে খুশি হইয়া যায়, আমার নবী বলে ওই ছয় ইবাদতকারীর চাইতে তোমার আমলে এই পঞ্চাশ টাকার সদাই মা বাবার খুশির কারণে তোমার আমলে বেশি নেকি লেখা হইয়া যায়। রে বাবারা, জান্নাতে যাবেন একবারে সহজ পথ। এই পথের নাম কোরআনে আসছে সিরাতাল মুস্তাকিম। এ রাস্তাটার নাম সিরাতাল মুস্তাকিম, একবারে সহজ সরল সোজা রাস্তা পথ। এটা একবারে সোজা কার্পেটিং রাস্তা, একটা আইল্যান্ডও নাই বাজান। জান্নাতে যাবে আখিরি নবীর উম্মত। নবী বলেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এই কালিমা যারা পড়ছে ডাইরেক্ট জান্নাতে যাবে। কার্পেটিং রাস্তা, রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম, একটা আইল্যান্ডও নাই বাজান। আল্লাহর কসম, আখিরি নবীর উম্মত সিরাতাল মুস্তাকিমে জান্নাতে যাবে। রাস্তায় একটা ট্রাফিক সিগন্যাল পড়বে না, একটা ট্রাফিক সিগন্যালও থাকবে না, একবারে একটানে সোজা জান্নাতে চলে যাবে। যার কাছে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, এই জান্নাতে যাওয়ার সিস্টেম শুধু আজ নয়, আগের থেকেই চলছে। আসুন দেখি শিক্ষা কি দিলেন নবী রাসূলের মধ্যে। বাজান, হযরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীর মধ্যে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম কি শিক্ষা দিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম থাকে সিরিয়ায়, জর্দান সফরে যাইয়া সিরিয়ার সীমানাও ঘুরে ঘুরে দেখে আসছি।
ইব্রাহিম আলাইহিস সালাম থাকে সিরিয়ায়, ইসমাইল থাকে মক্কায়। বিয়ে করে চিঠি লিখছে, বাবা বিয়ে করেছি, ছেলের বউটা দেখা যাও। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি, অনেক লম্বা পথ, মরুভূমির পথ, ঘোড়া চালাইয়া বুড়া মানুষ ছেলের বাসায় গেলেন। ডাকতেছেন, ইসমাইল বাড়িতে আছো? ইসমাইল, ইসমাইল বাড়িতে আছো? ইসমাইল। বউটা একটু গরম, ভিতর থেকে কয়, কে এত বড় দুঃসাহস, আমার স্বামীর নাম লইয়া ডাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমার হুলা আমার বলে দুঃসাহস। কইল কি, মাগো তোমার পরিচয়? কয়, আমি ইসমাইলের স্ত্রী। তুমিও স্ত্রী? ইসমাইল কই? আবার নাম লইয়া কয়। আচ্ছা, বাবা কি সন্তানের সাপ কইব? সন্তান যদি রাষ্ট্রপতিও হইয়া জাগা, কোন বাবা কি গিয়া কইব রাষ্ট্রপতি সাহেব কেমন আছেন? গিয়া নাম লইয়া হইতে কইব, কিরে আব্দুল মালেক কেমন আছ? এমনি তো কইব না, কেমন আছেন জিগাইব। বাজান, সারা দেশের মানুষ আমারে আপনে করে, বাড়িতে গেলে আমার একটা বলিও মাসিল গেলে জিগাইতো, আজকে কই গেছলে, কই গেছলে? রাত্রে জিগা, আজকে কই গেছলে? যদি রাত্রে গিয়া সজাগ না পাইছি সকালে জিগাইছে, আজকে কয়টার সময় আসলে? উনি ছিলেন আমার কলিজার টুকরা বাবা, আজকে সেই বলিও আমার নাই, তুই কইরা ডাক দেওয়ার ব্যক্তি আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সারা দেশের মানুষ আপনি করে, আমার বাবা আমারে তুই করত, কি যে শান্তি ছিল এ তুই এর মধ্যে। মাগো ইসমাইল বাড়িত নাই? না। কই গেছে? বাইরে গেছে। কোন সময় আইব কইতারি না। মা আমি বুড়া মানুষ, বহু দূর থেকে আইছি, দরজাটা খোলো, মরুভূমির পথ অতিক্রম করে আসছি, দেখেছি মরুভূমি, হাইরে মরুভূমি, পাহাড় আর বালু আর খালি জায়গা, গাছ গাছরা তো নাই, ওই রৌদ্র আর রৌদ্র, প্রখর রৌদ্রের তাপ, মাঝে মাঝে বেড়া বকরি দুম্বা ঘাস খাইতেছে। কত ভদ্র এদেশের বেড়া বকরি দুম্বা। আমরা দেশের বকরি ছাইরা দিলে কি এক জায়গাত খারুইয়া ঘাস খাইবো? এটা দেখবেন দৌড়বো, এটাত কামড় দিব, হেটাত কামড় দিব। এত ভদ্র এই দেশের বকরিও। এই যে রাখাল দেড় দুইশো এক রাখালে লইয়া সাইরা দিয়া খাড় রইছে, একবারে মাড়ির মতো যায় যেহেন খারইছে এহেনই খাইতেছে, কেউ লগে কেউ গুতাগুতিও নাই, কেউ লোক কেউ গুতাগুতিও নাই। এই দেশের ছাগল বেড়া বকরিও ভদ্র, গুতাগুতি করে না।
এক গাড়ির মধ্যে তিন তালা করছে। সন্ধ্যার সময় একটা ট্রাক যা, তিন তালা ট্রাক, সিঁড়ি লাগাইয়া দেয়, ছাগলের তালায় ছাগল যা, বেড়ার তালায় বেড়া যা, দুম্বার তালায় দুম্বা যা, কেউ রুমও কেউ যা না। এত শৃঙ্খলা বেড়া বকরি দুম্বার মধ্যে দেখে আশ্চর্য হয়ে গেছি। জর্দানের কথা কইতেছে, ডাকতেছে, মাগো মরুভূমির পথ, আমারে দরজাটা খুইলা দাও, আমি একটু পানি খাই, একটু রেস্ট করি, ক্লান্ত। পুরুষ ঘরে নাই, দরজা খোলা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ঠিক আছে মা, আমি যাইগা। ইসমাইল আসলে কইও ঘরের চৌকাঠটা বালা না, এটা যেন বদলা। কয় এটা কমো না, এটা লেগে থাকতো না, কমো না। ইব্রাহিম চলে গেছে। কিছুক্ষণের মধ্যে ইসমাইল বাড়ির গেটে আয়সা চোখের পানি এতিমের মতো পড়তেছে, ডাকতেছে, বিবি বল, আমার বাড়িতে কোনো মেহমান মুসাফির আসছিল কিনা? বিবি বলেন, কেমনে জানো? বাইরের থেকে চিল্লাও, ঘরে আয়ো। না, ঘরে আমু পরে। কও কোন মেহমান আইছিল কিনা? কেমনে জানো? বিবি কেমনে জানি জিগাইতেছ? কেন জানি গো বিবি, এ বাড়ির গেটে দাঁড়ানোর পর আমার বাবা ইব্রাহিমের গন্ধ পাইতেছি, আমার বাবার গন্ধ আমার নাকে লাগতেছে। বিবি বল, কোন মুসাফির মেহমান আসছিল কিনা? আসছিল একটা মুসাফির বুড়া মানুষ বহু দূর থেকে। কত বড় দুঃসাহস, তোমারে নাম লইয়া ডাকে। কই গো সেই মেহমান? ঘরে আসতে দেশ নাই? না। বসতেও দেশ নাই? না। কোথায় সে চলে গেছে? বিবি গো বল, কোন পথে গেছে গো? যিনি আমারে ইসমাইল ইসমাইল কইয়া ডাকছে গো, ইনি আমার বাবা ইব্রাহিম খলিল। বাবারে রাখলি না, বাবারে বিদায় করে দিলি, বাবার খেদমত করলি না। বাবা কিছু বলছে? বলছে। কি বলছে? ঘরের চৌকাঠ ভালো না। বাবা বলছে চৌকাঠ ভালো না, আমি দেখি ভালো, ওই লোকটা কয় ভালো না। ইসমাইল বলেন, চৌকাঠের কথা বলে নাই গো, বাবার কথা তুই বুঝোস না, আমি বুঝি। বাবা বলেছে তোর ব্যবহার ভালো না, তোরে বদলাইতে কইছে।